আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন বাংলাদেশ পাটকেলঘাটা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শুকরিয়া সমাবেশের সম্মানিত সভাপতি এবং সম্মানিত জেলা নেতৃবৃন্দ এবং হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় এবং সত্য ন্যায়ের জনতা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ পাটকেলঘাটা থানা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে তার নেতার অনুসারী হিসাবেই ডাক দিবেন। নেতা যেমন হবেন, আপনার হাসর ঠিক তেমনই হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিফল আমরা যেটা দেখতে পেয়েছি, দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষকে যারা শোষণ করেছে, বাক স্বাধীনতা যাদেরকে কেড়ে নেওয়া হয়েছিল, জনগণ তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে পায়নি, রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, সেই ফরিয়াদের প্রতিফলন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আর যারা এই স্বৈরা শাসকের নেতৃত্ব মেনে যারা অন্যায়, জুলুম, নির্যাতন আর অত্যাচার করেছেন, তারা আজকের কিন্তু নেতার অনুসারী হয়ে নেতার মতো পরিণত এবং সেই অবস্থায় ভুগতেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, যাদেরকে আমরা বন্ধু মনে করি, এই পুলিশ প্রশাসন, আমরা বলতে চাই, আপনাদের রূপ যদি পাল্টে চাই, আবারও ইনশাল্লাহ ছাত্র জনতা এক হয়ে সেখানে ঘুষ আর দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করে তাজা রক্ত আমরা ঢেলে দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। এই কাউন্সিলের মধ্যে দুর্নীতি করে চাউল নিজের লোকের পকেটে ভরে দেওয়া হবে, সেখান থেকে আন্দোলন আবার শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। কলেজ ইউনিভার্সিটির মধ্যে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য কোন ছাত্রের যদি সিট দেওয়া হয়, মেধাহীনকে যদি ছুড়ে ফেলা হয়, সেখান থেকে ছাত্র জনতা আবার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। সকল জনতাকে উদ্দেশ্য করে বলবো, আগামী দিন যে পরিবেশ হবে, আপনারা নেতা নির্বাচন করবেন, যেই নেতার পেছনে ছুটলে, যেই নেতার পেছনে ছুটলে আমরা বুক ফুলিয়ে চলতে পারি ইনশাআল্লাহ। পারবো তো আমরা ইনশাআল্লাহ? হযরত পীর সাহেব চরমোনাই আপনাদেরকে সেই বার্তার মেসেজ দিয়ে যায়, তোমরা নীতি নয়, নেতা নয়, নীতির পরিবর্তন চাই এবং নেতা এমন হতে হবে যার নীতি এবং আদর্শ ভালো হবে। আমাদের পীর সাহেব চরমোনাই আমাদের শিক্ষা দেয়, অন্যায় যেখানে দেখবে সেখানেই তোমরা প্রতিবাদ করবে। আমরা করতেছি, আমরা করব। আপনাদের পাশে থেকে আমরা মন্দির পাহারা দিয়েছি, আমরা আপনাদের পাশে থেকে আমাদের হিন্দু ভাইদের পাশে গিয়ে আমরা গল্প করেছি ঘন্টার পর ঘন্টা, তাদেরকে আশ্বস্ত করেছি, আপনাদের ভয় নাই, মরলে আমরা ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে মরবো। আমরা এভাবে আপনাদেরকে শান্ত করে আপনাদের পাশে থেকে যেন আল্লাহ আমাদের মৃত্যু দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।